Om Namah Shivay, Om Namah Shivay, Har Har Bhole Namah Shivay. নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি দেবাদিদেব শিবের একটি বন্দনা গীতির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। এটা একটি হিন্দি গান, আর হিন্দিতে এটাকে shivdhun বলা হয়, আর আমি বাংলায় এখানে বলছি শিবের বন্দনা গীতি। তো এই গানটি আমি আজকে দেখাবো। গানটি হলো Om Namah Shivay, Om Namah Shivay. গানটির কথা হলো প্রচলিত বা ট্র্যাডিশনাল, এবং গানটিতে সুর দিয়েছেন পঙ্কজ ভাট, আর গানটি গেয়েছেন প্রখ্যাত কিংবদন্তি শিল্পী অনুরাধা পড়োয়াল। গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে, কাহার বাতাল আট মাত্রার। প্রথমেই বলে রাখি, গানটি খুবই বড়, আর একই কথা আর একই সুর গানটিতে ঘুরে ফিরে এসছে, সেই জন্য আমি জাস্ট একবার করে লাইনগুলো বলে একবার একবার করেই দেখিয়ে দেবো, মানে একই লাইন বারবার করেই ঘুরে ফিরে এসছে এবং অনেক বড় গানটি সেই হিসাবে। তা আমি প্রত্যেকটা কথাই আমি তুলে রেখেছি এখানে, একবার করে দেখিয়ে দেবো, আপনারা সেই হিসাবে গানটি শুনে তুলে নেবেন। আর এছাড়াও আরেকটি কথা হলো, এটি একটি অনুরোধের গান। আমাদেরই এই চ্যানেলের এক বন্ধু আমাকে অনুরোধ করেছিলেন, আমি সেই জন্য এই গানটি আজকে দিতে চলেছি। আর আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে। আর আজকের গানটিতে একই কথা বারবার এসেছে, সেই জন্য প্রচুর অন্তরা, আর স্থায়ী একটাই, Om Namah Shivay, Om Namah Shivay, হর হর ভোলে নমঃ শিবায়। তারপরে পরপর আসবে শিবের নানা নাম দিয়ে দিয়ে অন্তরাগুলো গাওয়া হয়েছে বিভিন্ন নামে। তাহলে প্রথমে স্থায়ীর কথাটা হলো Om Namah Shivay, Om Namah Shivay, হর হর ভোলে নমঃ শিবায়। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই পেজটি অবশ্য অবশ্যই ফলো বাটন টিপে পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব বাটন টিপে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এছাড়াও আমার ফেসবুকে আরও দুটি পেজ রয়েছে, আমার আরও দুটি চ্যানেলে, চ্যানেল দুটির নাম আমি বলে দিচ্ছি, vlogging and cooking with Mitali, আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল। এই দুটি চ্যানেলেরও দুটি পেজ রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই পেজ দুটি সার্চ করে বন্ধুরা ফলো করে দেবেন।
তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আজকের গানটিতে কোমল স্বর লাগছে, খাদের কোমল ধা কোমল নি, মধ্য সপ্তকের কোমল গা কোমল ধা কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি কোমল স্বরগুলো। এটা হচ্ছে খাদের বা মন্দ্র সপ্তকের কোমল ধা বি ফ্ল্যাট স্কেলের, আর এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে কোমল গা মধ্য সপ্তকের, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল গা। বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে আমি প্রথমে একটু গেয়ে নিই। গানটা উঠছে মা থেকে। Om Namah Shivay, Om Namah Shivay, হর হর ভোলে নমঃ শিবায়। এইটুকুনি আগে তুলে দিচ্ছি। ওম নমঃ না থেকে সমটা পড়ছে। Om Namah Shivay, ওম Om Namah Shivay অবধি মায়ের উপর, তারপর ওটাও মায়ের উপরে, ওম মটা গা কোমল গাতে আসছে। ওম নমঃ গা মা মা শিবায় ধামা গা সা সা হর হর সা কোমল নি খাদের সা নি নিগা সা হর হর ভোলে নিধা ধানি নমঃ শিবায় সা মা মা গা মা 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 মা। আবার দেখাচ্ছি। Om Namah Shivay, Om Namah Shivay, হর হর ভোলে নমঃ শিবায়। তারপরে পরপর কিছু কথা আছে একই। প্রথমটা হলো রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়, এরকমভাবে অনেকবার গাওয়া আছে। তারপরে হলো গঙ্গাধারায় শিব গঙ্গাধারায় হর হর ভোলে নমঃ শিবায়। তারপরে একইভাবে কোটেশ্বরায় শিব কোটেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। তারপরে আছে সোমেশ্বরায়, তারপরে আছে জটাধারায় শিব জটাধারায়, তারপরে আছে বিশ্বেশ্বরায় শিব বিশ্বেশ্বরায়। ঠিক আছে, এইভাবে আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। Om Namah Shivay, Om Namah Shivay, হর হর ভোলে নমঃ শিবায়। ঠিক আছে, আর নোটেশনটা পড়ছে কিন্তু স্ক্রিনে, আমি আর আলাদা করে দেখাচ্ছি না। তারপরে হচ্ছে গঙ্গাধরায়, গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, তারপরে কি আসছে? হর হর ভোলে নমঃ শিবায়, এরকম দুবার দুবার করে আছে। তারপরে আবার Om Namah Shivay, এরকম ভাবে আমি প্রত্যেকটা কথাই একবার একবার করে বলে দিচ্ছি। তারপরে যে কোটেশ্বরায়, কোটেশ্বরায় শিব কোটেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। আবার Om Namah Shivay, Om Namah Shivay, হর হর ভোলে নমঃ শিবায়। ঠিক আছে, তারপরে আসছে সোমেশ্বরা, সোমেশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। এরপরে কি আসছে? জটাধারায়, তারপর আছে বিশ্বেশ্বরায়। একবারে দেখিয়ে দিচ্ছি। জটাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। তারপরে কি আসছে? বিশ্বেশ্বরায় শিব বিশ্বেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। তারপরে আবার বারবার করে এটা করে Om Namah Shivay করতে হবে। Om Namah Shivay, Om Namah Shivay, হর হর ভোলে নমঃ শিবায়। ঠিক আছে, নোটেশনটা তো স্ক্রিনেই রইল, এটা খুবই ছোট, মানে ছোট করে আমি দেখিয়ে দিলাম। গানটা বহুবার করে বারবার গাইতে হবে একই লাইন, সেই অনুযায়ী গানটা বড় হয়ে গেছে। গানটার লয়টা ধীরও আছে আবার দ্রুতও আছে। লয়টা মানে শুনে অরিজিনাল গানটা লয়টা কমিয়ে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। কোনো কোনো জায়গায় ধীর করা আছে, কোনো কোনো জায়গায় দ্রুত। তো বন্ধুরা, দেখানো হয়ে গেল আমার পুরো গানটাই। আশা করি আপনারা খুব তাড়াতাড়ি তুলে ফেলবেন। আমি আরও এরকম অনেক শিবের গান দেব।
আর এইরকমই আর একটি শিবের গান হলো শিবশঙ্কর তুমি মহেশ্বর, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকলো। আপনারা যদি গানটা স্বরলিপি দেখতে চান তাহলে অবশ্য অবশ্যই আই বাটনটি ক্লিক করবেন, সাথে সাথেই দেখতে পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমি আগেও বলেছি, আবারও আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্যই বলা, আমার এই চ্যানেলটি ছাড়া আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল। প্রথম চ্যানেলটি হলো বিভিন্ন ধরনের ভ্লগ আছে তার মধ্যে এবং নানা ধরনের ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখতেই পারেন। আর দেখলে বন্ধুরা এবং দেখে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি চ্যানেল আছে আমার কভার সঙের চ্যানেল, আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে, সেটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, এবং অবশ্য অবশ্যই চ্যানেল দুটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না। আজকের গানটি একটি অনুরোধেরই গান। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।